আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নুসরাত ব্লগে সবাইকে স্বাগত। আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আমরা সেদিন ঘুরতে চলে গিয়েছিলাম তিনশো ফিট হয়ে নীলা মার্কেট। নীলা মার্কেটের ওইখানে খুব সুন্দর একটা রিসোর্ট হয়েছে, ওই রিসোর্টে আমরা চলে গিয়েছিলাম সেদিন। তো যে রিসোর্টটা রিসোর্টটা দেখতে অনেক সুন্দর। তোমরা যারা এখনও যাওনি, যে ঘুরে আসতে পারো। রিসোর্টের পাশ দিয়ে বয়ে গেছে সুন্দর একটা বিল। এই যে বিলে অনেক পানি আছে, দেখতে অনেক সুন্দর লাগতেছিল, জাস্ট ওয়াও। বিলে অনেক পানি রয়েছে, পানিগুলো দেখতেও খুব সুন্দর ছিল। রিসোর্টটা দেখতে অনেক সুন্দর ছিল, তোমরা যেতে পারো এখানে। তো আমাদের গাড়ি রাখা, এখানে আমরা গাড়িটা রেখেছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছো, এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এখানে ছিল পানিপুরি, পানিপুরিটা অনেক মজা ছিল, আমি খেয়েছিলাম। পানিপুরিটা স্বাদ ছিল। এখানে ফুচকা ছিল, মুড়ি ছিল। তোমরা দেখতে থাকো, ভিডিওটি ভালো লাগবে। আমি আজকে পর্যন্তই থাক, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।